তো hello guys, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমি কোথায় যাচ্ছি, আর আমি কোথাও যাচ্ছি তোমরা হয়তো গেস করতে পারছো আমার সাজাগোজা দেখে। তো তোমাদের দাদা, মণি, ননদ, তারপর দেওর সবাইকে নিয়ে আজকে আমরা বৈশাখী মেলা, গাজল বৈশাখী মেলায় যাচ্ছি। তো চলো। তো বন্ধুরা দেখো আমাদের ফ্যামিলিকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। টোটোওয়ালা চলে এসেছে,
ঘুরা ঘুরা।
তো আমরা যাবো এখন। তো আর গাড়ি ঘোরাও তাড়াতাড়ি। তো আমরা গাজলে এসে গিয়েছি। আর তোমাদের দাদা দেখো ওপাশে গাড়ি সাইড করতে গিয়েছে। তো এখন আমরা মেলায় ঢুকিনি, তো গাড়িটা সাইড করে মেলার মধ্যে ঢুকে যাব। তো আমরা মেলায় চলে এসেছি, তো আমাদের সাথে চলো। আর দেখো মেলায় ঢুকে তোমাদের দাদা ভিডিও করছে, আর তোমাদের দাদাকে আমি বারবার বলছি আমাকে একটু ভিডিও করে দাও। তো তোমাদের দাদা বললো যে তোমার ভিডিও তুমি করে নাও, আমি কেন করে দেবো। তো আমি নিজেই করলাম। দেখো কত সুন্দর মেলা উঠেছে, কত সুন্দর নাগরদোলা। আর আমার দেখে খুবই লাগছে যে আমি নাগরদোলায় উঠবো। তোমাদের দাদাকে বারবার বলছি। তো দেখো মেলায় অতটা ভিড় নেই, কয়েকটা লোকজন। আমরা ভেবেছিলাম খুবই লোক হবে, কিন্তু দেখো মেলা যদি না মানে লোক না থাকে তাহলেও ভালো লাগে না, আবার যদি লোক থাকে তাও ভালো লাগে না। যাই হোক মেলাটা জমেনি আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা এখান থেকে পূজা রানী আমার ননদ কিছু কিনছে। তো দেখো ও বলছে দেখো বৌদি এটা তোমার পছন্দ হয় কি না। আমি বললাম যে না, অন্যগুলা দেখ। তো মেলার থেকে কিছু কিনে নিলাম, লিপস্টিক কিনলাম। তো আমাদের পূজা রানী বলছে যে কালার চুজ করো। আমি বলছি যে না, তোর লিপস্টিক তুই কালার চুজ কর। বললো যে বৌদি দেখো না প্লিজ। তো কয়েকটা লিপস্টিক দিল, আমি চুজ করলাম, বললাম এটা না এটা নে। তো মনে করেছিলাম নন্দীকে একটা টেডি কিনে দিব, তারপরে আর মনে ছিল না, এইদিকে ঘোরা ওদিকে ঘোরা, যার কারণে একটা টেডি না কিনে নিয়ে চলে এসেছি।
ওপরের বিছনা পাচ্ছেন মাত্র 60 টাকায়।
তো আসার পথে আমার ননদ বলল বৌদি মনির জন্য কিছুই নেওয়া হলো না, তো আমার খুব খারাপ লাগলো।
তবে তোমাকেই দেবে এই সুস্বাদু কেক, এই টক।
তো দেখো, আর তোমাদের দাদা বলল যে এই রাইডটা আমার চড়ার খুব শখ আছে, তো আমরা বললাম যে তাহলে চলো। তো দেখো আমার পিছনে কত সুন্দর একটা বাচ্চাদের খেলনারি জলের মধ্যে, তো জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, জীবনের প্রথম এরকম কারেন্টের নাগরদোলায় উঠবো, জীবনের ফার্স্ট, না এটা ফার্স্ট বলা চলবে না। তো আমি এর আগে একবার মানে কাঠের হাতে হাতে ঘোরায় সেই নাগরদোলায় উঠেছি। এইবার জীবনের প্রথম আমি, আমার ননদ আর তোমাদের দাদা নাগরদোলায় উঠবো। তো ফার্স্ট টাইম আমি আর আমার ননদ পূজার দুটো টিকিট কেটেছিলাম। তারপরে তোমাদের দাদা বললো যে আমিও উঠবো, আমি উঠবো, কারণ তোমাদের দাদা উঠেছিল যে আমি ভয় পাবো, যার কারণে তোমাদের দাদা বললো দাঁড়াও আমিও যাব, আমিও উঠবো। তো একটা মানে সিটে দুজন বসে, তো তোমাদের দাদা বললো যে না আমিও উঠবো, না হলে আমার ওয়াইফ ভয় পাবে। তো আমি আমার ননদকে অ্যাডভাইস দিচ্ছি যে তোর চুল সুন্দর করে বাঁধ। ও আমাকে বলছে যে তুমি বৌদি তোমার চুল কোটাও সুন্দর করে বাঁধো। তো এর আগে একটা জিনিস তোমরা দেখেছো, এর আগে একটা মেয়ের চুল খাপড়ি শুদ্ধ উঠে গেছে, খাপড়ি শুদ্ধ উঠে গেছে একটি মেয়ের এই চুল পেঁচিয়ে নাগরদোলার সাথে। তো সাবধানতা অবলম্বন করা সবারই উচিত। তো অবশেষে দেখো তোমাদের দাদা, আমি আর আমার অন্য তিনজনে আমরা নাগরদোলায় উঠে গিয়েছি। আর আমি ভগবানকে ডাকছি, আর তোমাদের দাদা বলছে যে নামার মানে ওঠার সময় কোনো ভয় নেই, যখন নিচের দিক নামে ওদিকে তখন ভয় লাগে। তো উঠেই পড়লাম। তো তোমাদের দাদাকে আমি বলছি যে আমাকে শক্ত করে ধরো, আর আমি পড়ে যাব, মানে চোখ বন্ধ করে আছি, দেখো একটু চোখ খুলছি না ভয়তে, আমি পড়ে যাব, মনির বাবা আমাকে ধরো, বারবার বলছে। আর তোমাদের দাদা বলে যে হ্যাঁ আমাকে শক্ত করে ধরো। আর তোমাদের দাদাও ওমা করে বলছে, আমি বলছি আমাকে নামাও নামাও। তো এই কান ধরলাম, আর জীবনে আমি নাগরদোলায় উঠবো না, এতটা ভয় পেয়েছি, এতটা চিৎকার করেছি নামাও নামাও, কিন্তু নামাইনি আমাকে। তো খুবই ভয় পেয়েছিলাম, ভগবান বাঁচিয়েছে আমাকে, আর জীবনে আমি উঠবো না, কান ধরেছি। তো দেখো কত উপরে আছি আমরা, একদমই উপরে আছি, দেখো ভালো করে কত উপরে আছি নাগরদোলার উপরে, দেখো কত উপরে আছি। আর এত বড় নাগরদোলায় আমি আর তোমাদের দাদা এই প্রথমবার উঠলাম। আর তোমাদের দাদাও বললো যে আমি কান ধরেছি, আমি আর উঠবো না। তো আমরা তিনজনে এত পরিমাণ চিৎকার করেছি, আমাদের গলা ব্যথা হয়ে গেছে। আর নিচের সবাই মানে আমরা নামার সাথে সাথে সবাই বলছে যে এত চিৎকার কেউ করে নাকি বলো, তোমরা যে চিৎকার করেছো। ফাইনালি গাইস অনেক ভয় পেয়েছি তোমাদের দাদা আর আমি। এখন দেখো মণিকে একটা গাড়িতে উঠিয়েছি, অনেকগুলো গাড়ি এর মধ্যে চড়ে, তো লোকজন কেউ ছিল না, যার কারণে আমরা নিজেরাই ওকে বসিয়েছি। আমার মেয়ে গাড়িতে উঠে দেখো কত খুশি আর কত মানে কি করছে দেখো।
তো দেখো এখানে গাড়ির এখানে কেউ নেই, তো আমরা নিজেরাই নিজেরাই ঘোরাচ্ছি। আর দেখো আমার মেয়ে কতটাই শান্ত, আর দেখো কত সুন্দর খেলছে। মানে তোমাদের দাদা আমাকে বারবার বলছে যে মনি যেখানে যাচ্ছে ওখানে যাও, ওখানে গিয়ে দাঁড়াও, মনি ভয় পাবে। আমি বললাম কি না, দেখো তোমার মেয়ে ভয় পাবে না। আর এই দেখো আমরা নিজেরাই গাড়ি ঘোরাচ্ছি আর মনিও ঘুরছে, আর কতটা খুশি হচ্ছে দেখো। পাশের মানুষরা সবাই আমার মেয়ের দিকে তাকিয়ে আছে, দেখো মেয়েটা একা একা কিভাবে কত সুন্দর ঘুরছে। তো সবাই অবাক হয়ে বলছে, তো ওটা জিনিসটা ভিডিও করলে দেখতে পারতে, সবাই মুখে হাত দিয়ে অবাক হয়ে আছে, দেখো বাচ্চাটা কত সুন্দর খেলছে। তো বন্ধুরা, আর তোমাদের দাদা বলছে, দেখো পাশের ওই মহিলাটা বলছে যে দেখো মেয়েটা কত সুন্দর খেলছে, সবাই অবাক হয়ে যাচ্ছে। তো আমার মেয়েটা দেখো কত খুশি খেলনায় উঠে, আমার মেয়েটা খুবই খুশি, দেখো তোমরা নিজেরাই দেখো। তো ফুচকাটা এতটাই মজা হয়েছিল বলার বাইরে। আমি আর পূজা বলছিলাম যে ফুচকাটা খুবই সুন্দর হয়েছে, আর দোকানদার বলছে যে দিদি ভাই ফুচকাটা ঠিক আছে। তো আমি বললাম যে হ্যাঁ খুবই টেস্টি। তো পূজা বললো যে বৌদি খাও, খুবই টেস্টি ছিল ফুচকাটা। তো ফুচকা খাওয়ার পরে এই দোকানটায় এসে পাপড়ি চাট খেলাম। তো বন্ধুরা এই ছিল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। ধন্যবাদ তোমাদের সবাই।